যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি দায়িত্ব গ্রহণের আগেই বাংলাদেশে নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট সহ দেশটির তিনজন জ্যেষ্ঠ কূটনীতিককে পদত্যাগ করতে বলেন। বিশ্লেষকরা একে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক বহরে বড় ধরনের পরিবর্তন আনার ইঙ্গিত হিসেবেই দেখছেন, যার প্রভাব বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্কের ওপর পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ওলটপালট হবে দেশটির নীতিতে, সেই অনুযায়ী প্রস্তুতি নিতে শুরু করেছে বিশ্ব। যুক্তরাষ্ট্র সবসময় ফার্স্ট নীতির কথা বললেও অন্য দেশগুলোর অভ্যন্তরীণ ব্যাপারে ট্রাম্প যে হস্তক্ষেপের চেষ্টা করবেন তা স্পষ্ট হয়ে উঠেছে। সম্প্রতি বাংলাদেশে নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট সহ দেশটির তিনজন জ্যেষ্ঠ কূটনীতিককে পদত্যাগ করতে বলেন ট্রাম্প। বাকি দুই জ্যেষ্ঠ কূটনীতিক হলেন ডেরেক হোগান ও আলাইনা তেপলিচ। ২০১৪ সালে বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন মার্শা বার্নিকাট। এরপর বাইডেন প্রশাসনের অন্যতম প্রভাবশালী কূটনৈতিক হয়ে ওঠেন তিনি। ২০২১ সালে যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিসের ডিরেক্টর জেনারেলের দায়িত্ব পান বার্নিকাট। গ্লোবাল ট্যালেন্ট ডিরেক্টর হিসেবেও মার্শা বার্নিকাটের দপ্তরে চলত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি বিষয়ক গুরুত্বপূর্ণ কার্যক্রমগুলো। পররাষ্ট্র দপ্তরের সঙ্গে হোয়াইট হাউসের যোগাযোগ এবং আন্তঃসংযোগ চলত বার্নিকাটের আওতায়। এদিকে গত ৫ আগস্ট বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পিছনে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা থাকার গুঞ্জন রয়েছে। প্রেসিডেন্ট নির্বাচনের আগে বাংলাদেশ বিষয়ে বাইডেন প্রশাসনের ব্যর্থতার এক বার্তাও দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্র ও ট্রাম্প যে বাংলাদেশ বিষয়ে অবগত আছেন, ওই বার্তা থেকে তাই স্পষ্ট হয়ে ওঠে। ট্রাম্প শুরু থেকেই কূটনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দিয়েছিলেন। মার্শা বার্নিকাট এবং অন্য জ্যেষ্ঠ কূটনীতিকদের পদত্যাগের নির্দেশনা এ পরিবর্তনের একটি প্রথম ধাপ মাত্র। বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে এই পরিবর্তনের দীর্ঘমেয়াদী ফলাফল এবং উভয় দেশের কৌশলগত অগ্রাধিকারের উপর। বিশ্লেষকরা মনে করেন, এই পরিবর্তন সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক বা নেতিবাচক উভয় ধরনের প্রভাব ফেলতে পারে। Marufuzzaman, Channel I.